1132 যেটার ব্যাপারে আপনাদের কনসালটেড উইথ the Chennai বলা হয়েছিল, চেন্নাই কি
তখন তো স্যার অফিস আমাকে প্রচুর প্রেশার দিচ্ছিল, আমি যে প্রেশারে ছিল চিঠি ফিটি করছে, এই কাজ শুরু ছিল প্রোগ্রেস। আমি স্যার $30 ব্যাট নিয়ে এসেছিলাম, শ্যামাগাড়িতে স্যার জাম হয়ে আছে পাহাড়ের মতো, আর এখানে বাকিটা জাম হয়ে আছে। আমাকে চিঠি করেছে দুবার, তোমার কাজ প্রচণ্ড
ব্যাটসটা এখন পরে কাজে লাগাবে, স্যাররা বলছেন যে এখন
না। আমি তো বলছি স্যারের বাড়িতে দিয়ে আসবো, আমাকে ব্যাট আমাকে আমি স্যারের বাড়িতে আবার খাই ফেরত আমি নেবো না, আমাকে এইটাই ফেরত নেবো না, নিয়ে আমি কোথায় যাবো স্যার বলুন?
পরে ভাববে সেটা নিয়ে, আপাতত থাক।
আচ্ছা, এটা তো 3 পর্যন্ত।
এদিনকার যেটা মানুষ ভাবছেন, উনি তো টোটাল 1132 করে দাঁড়িয়ে তিনি চেন্নাই।
ইনি স্যার এখন করছেন 3 নম্বর পর্যন্ত।
হ্যাঁ,
এবার এ তো স্যার মানে কি কন্ট্রাক্টর আছে করতেই হবে, মানে ইনি কাজ পেয়েছেন, না হলে ওই দিকেই চাপ হচ্ছে। কিন্তু স্যার এর পরে যেটাকে আমরা ওইখানে আলোচনা করলাম, আমাদের খুব
না, ব্যাগটা বেরিয়ে যাচ্ছে, যার ফলে 1 নম্বরের লোকেরা স্নান করতে এসে এ হয়ে যাচ্ছে, এবং যেটা ইয়ে ছিল পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন ছিল।
প্রোটেকশন কাজটা ওটা খুব সুন্দর হবে। এটাই তো আছে, রাস্তা ধরা আছে, রাস্তা আছে না।
বর্তমানে চিত্র বলতে পারে এই যে ঘূর্ণিঝড়টা গোসাপার উপর দিয়ে গেছে, গোসাবার একটা বিস্তীর্ণ এলাকা কিন্তু এই যে ঘূর্ণিঝড়ে আবর্তিতে, ঘূর্ণিঝড়ে বেশ কিছু অংশ গোসাপাতে নষ্ট হয়েছে, ঘর বাড়ি নদীর বাঁধ ভেঙে গ্রামের ভিতরে জল প্রবেশ করেছে। পাথর প্রতিমাতেও একটি জায়গাতে, পাথর প্রতিমাতেও একটি জায়গায় ভেঙে, আমি ঠিক জায়গাটার নামটা এক্ষুনি মনে করতে পারছি না, হ্যাঁ
ব্যানার্জি নগর।
ব্যানার্জিনগর না, ব্যানার্জিনগর, ওইখানে ওটাকে ভেঙে গ্রামের ভিতরে জল প্রবেশ করছে। তবে আমাদের দপ্তর, ইরিগেশন দপ্তর খুব দ্রুততার সাথে সেগুলোকে টেক আপ করছে। কিন্তু গোসাপার যে বিস্তীর্ণ এলাকা যেখানে হিট করেছে, স্বাভাবিকভাবে যদিও ওটা বাংলাদেশে গেছে, কিন্তু যেহেতু গোসাপা আপনারা নিজেরাই জানেন যে নদী বেষ্টিত দ্বীপাঞ্চলের মধ্যে গোসাপা রয়েছে, গোসাপার ক্ষতি প্রচণ্ড হয়েছে। হয়তো আমাকে দু একদিনের মধ্যে গোসাপা যেতে হলেও যেতে হতে পারে।